বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মাবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি শর্ত সাপেক্ষে আমাদের ইবাদত বন্দিগি কবুল করবেন। এই শর্ত দুটি যদি মওজুদ থাকে তো আল্লাহ কবুল করবেন, আর এ দুটি যদি না থাকে তাহলে সেটা যতই ভালো ইবাদত হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করবেন না। নাম্বার ওয়ান, আমরা যা কিছু করব যেগুলো আল্লাহ নির্দেশ করেছেন এই সবটাই করব কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, লিল্লাহিয়াতান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা আর মরে যাওয়া সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে আমরা যা কিছু করব আল্লাহ তাআলার জন্য করব। দু নম্বর শর্ত হচ্ছে আমরা জীবনে যা কিছু করব আল্লাহর জন্য করব বটে, কিন্তু তার তরিকা, তার পদ্ধতি হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার এই রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য অবশ্যই সর্বোত্তম আদর্শ। কাজেই এই দুটো বিষয় আমরা খেয়াল রাখবো। এক, আমরা যা কিছু করব আল্লাহ তাআলার জন্য এবং পদ্ধতি হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টি অত্যন্ত গভীরভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।